হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জানাবো পৃথিবীর সবচাইতে ক্ষুদ্রতম এবং ছোট একটি দেশ সম্বন্ধে, যেটা শুনেই বুঝতে পারছেন কোন দেশের কথা বলতেছি। হ্যাঁ, ঠিকই ভাবছেন, আমি আজকে জানাবো ভ্যাটিকান সিটি সম্বন্ধে। আপনি কি জানেন ভ্যাটিকান সিটি পৃথিবীর সবচেয়ে ছোট দেশ? এর আয়তন মাত্র চুয়াল্লিশ হেক্টর, অর্থাৎ ঢাকা শহরের একটা ছোট পাড়ার সমান। তাহলে ভাবতেই পারছেন কত ছোট এটি। কিন্তু মজার বিষয় হলো, এই ক্ষুদ্র দেশটি ক্যাথলিক খ্রিস্টানদের ধর্মীয় কেন্দ্র এবং পোপের বাসস্থান। ভ্যাটিকান সিটিতে থাকে মাত্র আটশো থেকে নয়শো জন মানুষ এবং এদের প্রায় সবাই কোনো না কোনোভাবে চার্চের সেবা করে। এখানে আছে বিশাল সব ঐতিহাসিক স্থাপনা, Saint Peter's Basilica, Sistine Chapel, যেখানে বিখ্যাত চিত্রশিল্পী মাইকেলাঞ্জেলো তার অবিস্মরণীয় চিত্রটি আঁকেন। বিশ্বাস করুন বা না করুন, এই ক্ষুদ্র দেশটির নিজস্ব ডাক ব্যবস্থা রয়েছে, রেডিও চ্যানেল, ব্যাংক, এমনকি সেনাবাহিনীও আছে, যাকে বলে সুইস গার্ড। তারা পোপকে নিরাপত্তা দেয়, আর তাদের ইউনিফর্ম দেখতে মনে হয় যেন কোনো কার্টুন থেকে উঠে এসেছে। ভ্যাটিকান সিটি একটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের স্থান। এটাই একমাত্র দেশ যেটা পুরোটা বিশ্ব ঐতিহ্যের তালিকায় আছে। এটা ইউরোপের কেন্দ্রবিন্দু হলেও এখানে থেকে সারা বিশ্বের ধর্মীয় নীতি নির্ধারণ হয়ে থাকে। আর একটা মজার বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটি হচ্ছে ভ্যাটিকান সিটিতে পৃথিবীর সবচেয়ে ব্যস্ততম ডাকঘরটি রয়েছে। প্রতিদিন হাজার হাজার চিঠি আসে। অনেকে এখানে চিঠি পাঠান শুধু স্ট্যাম্প সংগ্রহের জন্য। তাই ছোট হলেও ভ্যাটিকান সিটির গুরুত্ব বিশাল। এটি শুধু ধর্মের কেন্দ্র নয়, বরং সংস্কৃতি, ইতিহাস আর রাজনীতি এক জীবন্ত প্রতীক।